নমস্কার বন্ধুরা, আজ বানাবো ডাল তড়কা। তো তার জন্য এখানে 5 রকমের ডাল, মিক্স ডাল নিয়ে নিয়েছি। একটা প্রেসার কুকারের মধ্যে লবণ দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দেবো 1 চামচ দেশি গাওয়া ঘি। দেশি গাওয়া ঘি ব্যবহার করলে ক্রিমি ভাবটা ভালো আসে। আর রেস্টুরেন্ট বা ধাবাতে ডালডা ইউজ হয়, আমি বাড়িতে বানাচ্ছি তাই দেশি গাওয়া ঘি দিচ্ছি। লবণ দিয়ে সিদ্ধ হতে দিয়ে দেবো, 3 সিটি মেরে নেব। তারপরে একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মিডিয়াম সাইজের 3টা পেঁয়াজ নিয়েছি। ডাল সিদ্ধর সময় লবণ দিয়েছিলাম, তাই অল্প পরিমাণে লবণ দিলাম এখানে। পেঁয়াজটাকে হালকা ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে। এই সময় দিয়ে দেব রসুন কুচি। 20টা রসুন কুচি করে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি 6টা কাঁচা লঙ্কা কুচি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 1.5 ইঞ্চি আদা। দিয়ে ভালোভাবে রসুনের কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে মশলাটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। মশলাটা দেখো ভাজা ভাজা হয়ে এসছে। এই সময় অ্যাড করে দেবো এর মধ্যে ডিম। 500 গ্রাম এখানে ডাল নিয়েছিলাম, তার জন্য 5টা ডিম অ্যাড করব। 4টা ডিম অ্যাড করলাম। পেঁয়াজগুলো পুড়ে যাচ্ছিলো, না হলে না নাড়া দিলে পুড়ে যাবে সাইড থেকে। পরে আবারও আরেকটা ডিম অ্যাড করে দেবো। দিয়ে ভালোভাবে মিক্স করে নেব, ডিমগুলো ভুর্জি বানিয়ে নেব। আমি অনেককে দেখেছি ডিমটা সবার প্রথমে ভেজে তুলে নেয়, কিন্তু এই পদ্ধতিতে বানালে ভাজার কোনো, তুলে নেওয়ার কোনো প্রশ্নই থাকে না।
ডিমটা ভাজা ভাজা হয়ে এলে যখন এরকম ফেনা বেরোবে সেই সময় দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পরে চারদিকে ছড়িয়ে নেব। টমেটোটা বেশিক্ষণ ভাজবো না। তারপর এখানে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর এখানে দিয়ে দেবো 1 চামচ লঙ্কা গুঁড়ো। কোনো কাশ্মীরি লঙ্কা ব্যবহার করিনি আমি এখানে। মশলাগুলোকে হালকা ফ্রাই করে নেব ডিমের সাথে। 2 মিনিট ভাজার পর দিয়ে দিচ্ছি তড়কা ডালগুলো। 3টে সিটি মেরে রেখেছিলাম আর 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম ডালগুলোকে। অবশ্যই তোমরা যখন মিক্সড তড়কা ডাল বানাবে তখন 2 থেকে 3 ঘন্টা আগে ভিজিয়ে রাখবে। ডালটাকে ভালোভাবে মিক্স করে নেব। ডালটা মিক্স হয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার। ধনিয়া পাউডার দেওয়ার পরে এখানে দিয়ে দেব তড়কা মশলা ও গরম মশলা, দুটো অ্যাড করে নেব এর মধ্যে। দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। 5 মিনিট কষিয়ে নেব ডালটাকে ভালো করে। 5 মিনিট পরে দেখুন স্ট্রাকচারটা কীভাবে এসেছে, থিকনেসটা দেখে বুঝতেই পেরেছো যে ডাল রেডি হয়ে এসছে। এইভাবে বানালে অবশ্যই রেস্টুরেন্টের মতো স্বাদ পাবে তোমরা। অবশ্যই একবার ট্রাই করে দেখবে। এই সময় দিয়ে দেবো কসুরি মেথি ও 1 চামচ দেশি ঘি। দেশি ঘি ডাল সিদ্ধর সময়ও ব্যবহার করেছি, আর নামাবার আগে দেশি ঘি দিয়ে মিক্স করে নেব। তোমরা চাইলে বাটার ইউজ করতে পারো, কিন্তু দেশি ঘিতে স্বাদটা বেশি আছে।
মিক্স করে নেব। মিক্স করে আবারও 2-3 মিনিট কষিয়ে নেব ডালটাকে। থিকনেসটা দেখে বুঝতে পেরে গেছো ডাল আমাদের রেডি হয়ে গেছে। এর থেকে বেশি শুকলা করা যাবে না, থেকে বেশি শুকনো করলে পুরো একবারে চিপকে যাওয়ার মতো হয়ে যায়। একটু ঢলঢলেই নাম করতে হয়, দিলে রাখলে 2-4 মিনিট অটোমেটিকলি শক্ত হয়ে যায়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।